আলাইকুম। আজকে অবিশ্বাস্য প্রাইসে একটা হচ্ছে সিল্কের পার্টি শাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য, বাজেট ফ্রেন্ডলি একটা অফারে। তো এখন কিন্তু দেখা গেছে অনেকেই বলে আপু একটু বাজেটের মধ্যে দেখান, যে পরিবে মানে পরিমাণ হচ্ছে ক্রাইসিসের মোমেন্ট চলছে বাংলাদেশে। তো বর্তমানে বাংলাদেশের সাথে সামঞ্জস্যতা রেখেই কিন্তু সুন্দর সুন্দর শাড়ি দেখাবো ইনশাআল্লাহ।
হুম হুম
আমাদের সাথেই থাকবেন মেহেরিমা শাড়ি থেকে দেখ। আমাদের সাথে আছেন বরাবরের মতো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। গিফট করেন নিজে পরেন ভালো জিনিস, ঠিক আছে? একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, গিফট করেন। ওকে ঠিক আছে,
ওই আপনি বললেন না বাংলাদেশের যে অবস্থা, আসলে ওই হিসাব করে কিন্তু মেনশন করে আমরা একটা প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। গিফট করেন, নিজে পরেন, ঠিক আছে? অনেক সুন্দর, হুম, অনেক ভালো শাড়ি।
গিফট করেন নিজে পরেন, ভালো শাড়ি।
এই দেখেন, দেখেন একেবারে জামদানি স্টাইলের ডিজাইনটা কিন্তু আমরা, হুম,
এই যে দেখেন জামদানি স্টাইলের, সফটও তো অনেক। দেখ
আরে মানে খুবই শর্ট, মানে আরামদায়ক, এক কথা বলতে গেলে গরমের আরাম শাড়ি।
জিরার দামে হীরা,
হ্যাঁ, একেবারে জলের দামে ফলের রস পেয়ে যাবেন এটাও, ঠিক আছে ইনশাল্লাহ।
জলের দামে ফলের রস। ওরে বাবারে ডায়লগ।
এই দেখেন কালারগুলো কিন্তু মাথা নষ্ট করা কালার।
কালার গুলো দেখে নেই আমরা।
এই যে একটু জামদানি স্টাইলের কাজ দরকার কিন্তু সিল্ক কাতানের মধ্যে, আসলে কিন্তু আরামদায়ক।
খুব সুন্দর তো, খুব সফট তো ভাইয়া, তো মানে সুন্দর শাড়িগুলোর লুকটা খুবই সুন্দর দিচ্ছে, বাট প্রাইসটা শোনার পালা। বাট তারপরেও আমি একটু স্বস্তি রাখছি, ভাইয়া কিন্তু প্রাইস বলেছে রিজনেবল।
হ্যাঁ, আচ্ছা
দেন
আচ্ছা যান, আপনি যে যেহেতু বলতে চেয়েছেন আমি বইলাই দিন না, এটা প্রাইসটা মাত্র আটশো টাকা হলে এই যে দেখেন ফ্ল্যাটিং সেল, একেবারে ফ্ল্যাটিং সেল।
অলিভ কালার, ওকে
এটা কিন্তু অনলাইন দেখে আসলে যারা, তারা কিন্তু পাবে মাত্র আটশো টাকা।
আটশো টাকায় এই সুন্দর প্রিমিয়াম শাড়িটা পেয়ে যাচ্ছেন।
আসলে বোন আপনি নিজেই কল্পনা করেন যে এত সুন্দর শাড়ি কিন্তু আসলে কিন্তু অপ্রভাবী মনে করেন একটা, কি বলবো।
না না সিরিয়াসলি আমি তো ভেবেছি একটু বেশি হবে। হ্যাঁ, আর শাড়িটা অনেক কমফোর্টেবল, সফটের মধ্যে,
হুম, নিজে পরেন, গিফট করেন, কোনো সমস্যা নেই, ভালো শাড়ি মাত্র আটশো টাকা।
ভালো শাড়ি। দেখেন অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আটশো টাকা।
ওয়েট অ্যান্ড ওয়াচ, আমাদের সাথেই থাকবেন।
হুম, এই যে দেখেন
অনেক সুন্দর শাড়ি, এর চাইতে আরো সুন্দর শাড়ি আসবে
কালারগুলো আপনি মেনশন করতেছেন, দেখছেন কত সুন্দর সুন্দর কালার কিন্তু দেখেন সব লাইট।
সিরিয়াসলি। হ্যাঁ, বিয়ে পার্টির প্রোগ্রামের সিজন যেহেতু দেখা যায় যে মুরব্বি আনায় যদি আটশো, মুরব্বি আনায় তো মিনিমাম এক হাজার টাকা টার্গেট করে
হুম, হ্যাঁ হ্যাঁ এটাই, হ্যাঁ হ্যাঁ রাখে, আসলে রাখে তো।
একটা বেসিক প্রাইস কিন্তু এটা এক হাজার টাকা, সেই জায়গায় আটশো টাকায় এই শাড়ি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একে সর্বনিম্ন প্রাইসটা। হুম,
আর যাকে গিফট করবেন সে ভাববে বাহ কত সুন্দর শাড়ি দিয়েছে, দেখতেও কিন্তু অনেক এক্সপেন্সিভ লাগে, ঠিক আছে।
আসলে সুন্দর শাড়ি, ঠিক আছে। এটা শুধু মুরব্বি না, না ইয়াং জেনারেশন কিন্তু পড়তে পারে, মিডল এজেরা পড়তে পারবে সব।
ওই যে একটা কথা আছে না, এনি টাইম এনিওয়্যার এনিবডি, ঠিক আছে, যে কেউ যে কোনো সময় যে কোনো জায়গায় এই ধরনের শাড়ি গিফট করতে পারো।
হ্যাঁ এনি টাইম, হ্যাঁ এনি হাও, হ্যাঁ সব জায়গায় পড়তে পারবে। হ্যাঁ ঠিক আছে। এই দেখেন পড়তে পারবে,
ও মাই গড, বাইরে ভাই এটার দাম কিন্তু বাড়াতে পারবেন না।
না বানাতে পারবো না, কিন্তু যারা অনলাইন দেখেছে তারা কিন্তু এই প্রাইসটা পাবে মাত্র আটশো টাকা।
আর মাত্র আটশো টাকায় এই শাড়ি পেয়ে যাচ্ছেন।
হুম,
ভাইয়াকে বাড়ালেই একদম খবর আছে, বাড়ানো যাবে না।
এই দেখেন, না বাড়াবো না, জাস্ট বলবো যে আপুর ভিডিও দেখে আসছি।
আচ্ছা, আমার ভিডিও দেখে এসেছেন, রেফারেন্স দিবেন তাহলে হয়ে যাবে।
হুম, প্রত্যেকটা কালার কিন্তু দেখেন।
দেখেন কালার গুলো কি দেখেন, একদমই মাইন্ড ব্লোয়িং।
হুম,
যে কোনো বয়সের মানুষের জন্য নিতে পারেন। এটা এটা যে কি সুন্দর লাগছে, এই যে পিঙ্ক, এই যে অলিভ, কি বলবো আর, ও মাই গড, মেরুন।
এটা কিন্তু ওই যে অনেক সুন্দর একটা মেরুন চকলেট চকলেট একটা ভাব আছে, তাই না আপা?
হুম হুম, একটু ডিপ ডিপ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটা একটা গ্লেজ একটা ভাব আছে।
আর এখানে তো গ্লেজ দিচ্ছে, সেটা তো দেখতেই পাচ্ছেন আপনারা ক্যামেরায়।
হুম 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 এই দেখেন, তারপর কি দুইটা লেয়ারের কিন্তু পাটটা দেখছেন একটু দুইটা লেয়ারের কিন্তু,
পাটটা, হ্যাঁ চড়া পাট, মানে সে যে ফলের
মানে বলা, হ্যাঁ বলতে গেলে আমরা শেষ হবে না, শেষ হবে না, শেষ হবে না, আসলে শেষ হবে না।
পানের ডালে ফলের রস,
অনেক সুন্দর সুন্দর শাড়ি।
সুন্দর একটা ল্যাভেন্ডার কালার।
হ্যাঁ, প্রাইস থাকবে শুধু আটশো টাকা।
এটা ডিপ আপনার হচ্ছে পার্পেল, সরি পার্পেল না, অলিভ, অলিভ কালার।
অলিভ টাইপের কালারটা আসছে, হ্যাঁ এই যে
হ্যাঁ ভাইয়া হাতেরটাও সুন্দর দেখেন। প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা, আনবিলিভেবল প্রাইস।
আটশো টাকা, মাত্র আটশো টাকা। আরেকটা ডিজাইন লত, ও এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, এটা দেখাইতে ভুলে গেছে।
আরেকটা কালার
হ্যাঁ এই একটা কালার আছে, এটা কিন্তু ওয়াও একটা কালার কিন্তু, হ্যাঁ টরে ব্লু, রাইট।
টরি গ্রিন।
প্রাইস থাকবে আটশো টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু বেশি সুন্দর না ভাই?
এখন চলো আরেকটা ডিজাইনের মধ্যে। হ্যাঁ এই ডিজাইনটা লতমে, এই কারণে আমি এটা একটু স্পেশালি ভাবে দেখাচ্ছি, কিন্তু প্রাইস কিন্তু আমরা সেমই দেবো, কিন্তু প্রাইসই কিন্তু সেম, কিন্তু ভাইবেন না যে আপনার প্রাইস বেশি রাখতেছে। এই দেখেন ফাইনালি বুঝতে পারবেন কত সুন্দর শাড়ি দেখাচ্ছি।
মাশাআল্লাহ,
প্রাইস দেবো মাত্র আটশো টাকা।
প্রাইস থাকছে অনলি আটশো।
হ্যাঁ আটশোগুলো আমি আপনাকে সেট আপ করে দেখে, কালারগুলো কিন্তু দেখলে মাশাআল্লাহ পছন্দ হবে। বলতে আপনার কি কালার বলা যায় বলেন তো, কত সুন্দর একটা কালার কিন্তু, সব বয়সের লোকেরা পড়তে পারবে কিন্তু।
এইটা আসলে ওই গ্রিনেরই একটা টোন আর কি, গ্রিনের অনেক ধরনের টোন থাকে না, এই গ্রিন, ওই গ্রিন, সেই গ্রিন।
হ্যাঁ গ্রিনের একটা মানে, হ্যাঁ ওই টোনের মধ্যে একটা টোন পড়ছে। হুম
এটা এটা olive green, just wow, olive green.
হুম right. Online দেখে আসবে তাদের জন্য কিন্তু এই প্রাইসটা কিন্তু থাকবে, কিন্তু বারবার বলা হচ্ছে এই কারণে, কারণ এগুলো বার্গেনিং অপশনে কিন্তু মোটামুটি আমরা অনেক টাকা বিক্রি করে থাকি, তো এটা হ্যাঁ অনলাইন মেনশন করতে হবে।
এই প্রাইস থাকবে, ঠিক আছে? অনলাইন, হ্যাঁ, তো that's why online mention করতে হবে। এটা এত প্রিটি লাগছে ভাই, কালারটা দেখ
হুম আসলে প্রত্যেকটা কালার সুন্দর কিন্তু।
সুন্দর।
আর এই শাড়িগুলো কিন্তু রিসেন্টলি আসছে, আমাদের ঈদের পরের কিন্তু কালেকশন কিন্তু এগুলো।
ঈদের পরে কালেকশন না ভাইয়া, এগুলো গিফটের জন্য একদমই পারফেক্ট কিন্তু, হ্যাঁ
হ্যাঁ গিফটের জন্য পারফেক্ট। হ্যাঁ ওই বললাম না, নিজে পরেন গিফট করেন ভালো জিনিস, এক কথা।
ভালো জিনিস।
হ্যাঁ
প্রাইস থাকছে এইট হান্ড্রেড।
হ্যাঁ এইট হান্ড্রেড রাইট।
এটা দেখেন অলিভের কিন্তু অনেকগুলো কালার দেখিয়ে দিলাম, অনেক টোন দেখিয়ে দিয়েছি অলিভের, ঠিক আছে?
এই দেখ কয়েকটা ভেরিফিকেশন আছে, রাইট, কয়েকটা, হ্যাঁ কয়েকটা ভেরিফিকেশন দেখাইছি ইনশাল্লাহ। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
ঠিক আছে। মেহরিমা শাড়ি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন নূর মিশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।